বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? আমরা সবসময় খেয়াল রাখব, বৃত্তের ব্যাস যখন বৃদ্ধি করা হবে, যত গুণই বৃদ্ধি করা হোক না কেন তার হোল স্কোয়ার করে দেব। যত গুণই বৃদ্ধি করা হবে তার হোল স্কোয়ার করে দিলে যেটা আসবে সেটাই আমার সঠিক উত্তর। তো এখানে দেখেন বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করছে, তো আমি 3-এর হোল স্কোয়ার করব। 3-এর হোল স্কোয়ার করলে আসে কত? 3-এর হোল স্কোয়ার করলে আসে আপনার 9। 9 দেখেন এই ক অপশন আছে, সঠিক উত্তর ক। গ.সা.গু নির্ণয় করুন। গ.সা.গু নির্ণয় করতে বলছে কোনটা? এখানে অনেক সময় দেখা যাচ্ছে হাইপেনকে আপনারা মাইনাস ফিগার ধরতে পারেন, আসলে এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, এটা হাইপেন আর এইটা মাইনাস। তো এখানে রাশি দুইটা আছে, 4a square minus 1, 2a square plus a minus 1। এটার আপনার ক্যালকুলেশন করে গ.সা.গু নির্ণয় করতে হবে। প্রথম রাশির ক্ষেত্রে আপনি ভাঙিয়ে নেন 4a square minus 1 equal to, আপনি এখানে কি করতে পারেন 2a এর হোল স্কোয়ার করতে পারেন, 2 এর স্কোয়ার করলে 4 থেকে যায়, a square করলে a square থেকে যায়, মাইনাস 1। এইটাকে যদি আপনি পুরোটাকে এ ধরেন, মাথায় স্কোয়ার এ স্কোয়ার, এখন অনকে যদি আপনি এইভাবে লেখেন তাহলে হয়ে গেল অন স্কোয়ার, এটাকে বি ধরলে হয়ে গেল b square, a square minus b square. সূত্র কি? A plus b into a minus b, অর্থাৎ 2a plus 1 into 2a minus 1। এটা প্রথম রাশি গেল। এবার দ্বিতীয় রাশি যেটা আসে 2a square plus a minus 1, এটা যদি আপনি ক্যালকুলেশন করেন বা মিডল টার্ম করেন তাহলে কি হয় 2a square plus, এখানে 2 আছে এখানে 1 আছে, গুণ করেন, করলে 2 একে 2, সেই 2কে ভেঙে আমার সিঙ্গেল 1 বানাতে হবে। তো 2 একে 2 হয়, 2 থেকে 1 বিয়োগ করলে 1 থাকে, সিঙ্গেল এ থাকবে। অর্থাৎ আমি যদি এখানে 2a minus a 2 1, 2 একে গুণ করলে আবার 2 থাকছে, মাইনাস 1। এখন এইটাকে আমরা কি করব, মিডল টার্ম করছে যেহেতু কমন নিব, এখান থেকে 2a common নিলাম, থাকলো এ প্লাস এখান থেকে 2a চলে আসলো, থাকলো 1 মাইনাস এদের ভিতর থেকে কমন নেব 1, তাহলে থাকবে এ মাইনাসে মাইনাসে প্লাস ফিগারে থাকলো, মাইনাসে মাইনাসে প্লাস ফিগার, এখানে 1 কমন নিলে 1 থেকে যায়। A plus 1 a plus 1 দুইটা থেকে একটা নিব, 2a minus 1 একটা নিব। যখন আপনি গ.সা.গু নির্ণয় করবেন তখন আপনার কি হবে, গ.সা.গু হবে আপনার যেটাতে মিল আছে সেটা, যেটা মিল আছে সেটা হবে। এখানে 2a plus 1 আছে, কিন্তু এখানে 2a plus 1 নেই। আবার দেখেন এখানে 2a minus 1 আছে, এখানেও আছে, অর্থাৎ এই রাশিটা উভয় পক্ষে মিল আছে, অর্থাৎ এটা হলো আপনার গ.সা.গু। এখন গ.সা.গু যেহেতু 2a minus 1, সেটা আপনাকে খুঁজতে হবে কোন অপশনটাতে আছে, ঘ নাম্বার অপশনে আছে, অর্থাৎ সঠিক উত্তর হলো ঘ।